অন্তিম পর্বে 22। কলমে আমি প্রীতম দাস। 22টা বছর কেটে গেল। সেই ছোট্ট হামাগুড়ি দিতে দিতে আজ অনেক দিন হলো কলেজও শেষ হয়ে গেছে। জীবনে কত পরিবর্তন এলো, কত ঝড় ঝাপটা কাটিয়ে আজ এত বড় হয়ে গেলাম। বেশ ছিল ওই ছোট্টবেলার সময়টা। সকাল হতো পড়তে যেতাম, এসে স্কুল, কোনো রকমের স্কুল ছুটি হলে বাড়ি এসে ব্যাগটা রেখেই চলতাম মাঠে। আর এখন সকাল হলেই মনে হয় আর কতদিন এইভাবে বসে থাকবো। এখন আর বিকালে খেলতে যাওয়া, সবার সাথে মন খুলে আড্ডা কিছুই হয় না। যে যার পরিস্থিতির চাপে যে যার কাজে চলে গেছে বা করছে, কিন্তু আজও তুমি একটা কাজ জোগাড় করতে পারলে না। যখন তোমায় মানুষজন জিজ্ঞাসা করে এখন তুমি কি করছো, তুমি তখন হৃদয় বিদারক শব্দে উত্তর দাও, আমি বেকার, আমি এখনও কিছু করতে পারিনি। এর উত্তরে অবশ্য অনেকেই বলে থাকে, এখন তো তোমার বেশি বয়স হয়নি। আমি তাদের এইটুকু বলতে চাই যে একবার মধ্যবিত্ত পরিবারে জন্ম নাও, তাহলে বুঝতে পারবে এই সময়টা কতটা কঠিন, কতটা জরুরি। মুখে বলে দিলেই সব হয় না। মধ্যবিত্ত পরিবারের একটি ছেলে চেষ্টা করে যে একটি বেসরকারি কাজে ঢুকতে, তারপর যদি কিছু সময় পাওয়া যায় তাহলে সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হয়। হ্যাঁ, অবশ্য আবার অনেকে বলবে বেসরকারি কাজ করছিস। তাদের আমি বলতে চাই, কই আপনি একটি বেসরকারি কাজ খুঁজে দেন তো। এখন না এই অবস্থায় দাঁড়িয়ে, এই সমাজের পরিস্থিতি দাঁড়িয়ে না একটি বেসরকারি কাজও খুঁজে পাওয়া খুব কঠিন। হঠাৎ করে 22টা বছর কেটে গেল, আজকে দাঁড়িয়েও তুমি বেকার। এই ছোট্ট তিনটি শব্দের পৃথিবীটা ঘুরিয়ে দেয়। এই তিনটি শব্দের ওপর দাঁড়িয়ে গোটা জীবনটা। কেউ না থাক, পাশে থাকবে তো মা বাবা। এছাড়া যে যাবার এমনিই যাবে, যে থাকার এমনিই থাকবে। হয়তো ভগবান তোমার পরীক্ষা নিচ্ছে, এই পরীক্ষায় উত্তীর্ণ হলেই হয়তো ভালো কিছু পাবে। এই তিনটি শব্দের ওপর দাঁড়িয়ে পরবর্তী জীবন কাটবে। বড়ই অদ্ভুত এই তিনটি শব্দ। 22টা বছর কেটে গেল। ধৈর্য ধরো, অপেক্ষা করো, শান্ত হও, ঠিক হবে একদিন, ভেঙে পড়ো না।